মিডিয়ার সামনে সব সত্যি বলে দিয়ে ছোট রানীর মুখোশ খুলে দিল ফুলকি আর ছোট রাজা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি আর রোহিত টগরকে বলে, আপনার খেলা দেখে তো আমরা মুগ্ধ হয়ে গেছি। তখন এই কথা শুনে টগর খুব খুশি হয়। তখন রোহিত বলে, আপনার তো পুরো ফ্যান হয়ে গেছি আমরা, আচ্ছা একটা ছবি তুলি। তারপরে তমাল একটা সেলফি তোলে টগরকে নিয়ে। তখন টগর বলে, সাহেব আপনাদের আমার খেলা এত ভালো লেগেছে, সত্যি সার্থক হয়ে গেছি আজকে আমি। তারপর ফুলকি বলে, আচ্ছা টগর দাদা, তোমরাও নিশ্চয়ই অনেক টাকা ইনকাম করো। তখন টগর বলে, না গো, আমাদের আগে চারজনের দল ছিল, আর তারপরে এখন তো আমি একা খেলা দেখাই, আমি আলাদা করে একটা দল করে নিয়েছি, এখন আমার দলই এখানে আছে, টিকে আছি আমরা, না হলে তো এখন টিভিতে এই শো গুলো হয়, তোমরা দেখে নিও। তখন রোহিত বলে, চারজনের দল ছিল মনে, বাকি সবাই বাকি সবাই কোথায় গেছে? তখন টগর বলে, আসলে একজন একজন পেটের দায় ছিটকা পরে দোকান দিয়েছে, আর দুজন ভালো রান্না করতো তো তারা পাহাড়পুরে গিয়ে দোকান দিয়েছে, রান্নার দোকান। তখন এই কথা শুনে রোহিত বলে, ও আচ্ছা। তারপরে টগর চলে যায়। ওইদিকে ফুলকি বলে, স্যার এবার আমাদের পাহাড়পুরে গিয়ে দেখতে হবে, মনে হচ্ছে সেখানে গিয়ে তদন্ত করতে হবে। তারপরে দেখা যাবে ফুলকি, রোহিত, তমাল, পিয়াল সে পাহাড়পুরে যায়। তখন পাহাড়পুরে গেলেই পিয়াল বলে, আচ্ছা দা ভাই, আমরা তো এটাই বুঝতে পারছি না, আমরা খুঁজবো মিহিরকে, কিন্তু মিহিরকে না খুঁজে আমরা এই সত্যজিৎ আর মনোহরাকে কেন খুঁজছি? তখনই রোহিত বলে, তোকে যে কি বলবো আর বলার কিছু নেই। তখন তমাল বলে, চল তোকে একটা মেডেল দিই, এত ভালো একটা প্রশ্ন করলি। তখন ফুলকি বলে, চুপ করো না, আমি বুঝিয়ে বলছি। আসলে পিয়াল দাদা, আমাদের মনে হচ্ছে যে ওই লোকটাও নিশ্চয়ই এই খেলা জানতো, যার কারণে মরার নাটক করেছিল। সে হয়তোবা মারা যায়নি, আর তার নাম হয়তোবা পাল্টে এখন অন্য নাম রেখেছে, বা তার নাম পাল্টে হয়তোবা ছোট রানীর সঙ্গে প্ল্যান করে ওই রাজমহলে ঢুকেছিল। যে কোনো একটা কিছু হবে, কারণ তারা তো আগে রাজমহলেই থাকতো, তাই না? সেখান থেকে বেরিয়ে নিশ্চয়ই সে আগের নাম রাখবে না, না হলে যেই মানুষটা বড় রাজাকে মেরে ফেলতে পারে সে নিশ্চয়ই এরকম একজনকে খুঁজে বেরিয়েছে যে মরবে না, অথচ মরার দায়টা ছোট রাজাকে চাপিয়ে দেওয়া যায়। সেরকমই ছোট রানী কাউকে খুঁজে বের করেছিল আর ছোট রাজাকে এই বলে ভয় দেখাচ্ছে, বুঝতে পেরেছো? তারপর রোহিত বলে, আমার একটা কনফিউশন আছে। তখন পিয়াল বলে, দেখেছো একা আমারই কনফিউশন নেই। তখন রোহিত বলে, চুপ করবি তোরা, চুপ করবি? কিন্তু এরা দুজনের মধ্যে কে মিহির সেটাই তো বুঝতে পারবো না, কি করে বুঝবো? তখন তমাল বলে, কেন, খাবার টেস্ট করে। তখন ফুলকি বলে, হ্যাঁ রাজমহলের রান্না তো আর যে সেই রান্না নয়, আর কাকাবাবু তো বললো যে মিহির নাকি অনেক ভালো রান্না করতো, শুধু সেদিনই খারাপ রান্না করেছিল আর সেদিনই চর খেয়ে মারা গিয়েছিল। আমার মনে হচ্ছে এই সব কিছুর পিছনে কোনো একটা নাটক রয়েছে স্যার, কোনো একটা নাটক রয়েছে, তাই খাবারগুলো আমরা টেস্ট করব। তখন রোহিত বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা দুজন যা। তখন তমাল আর পিয়ালকে পাঠিয়ে দেয় খাবার আনতে। ওইদিকে ফুলকি ফুলকি রোহিতকে বলে, স্যার আমার মনে হচ্ছে এবার কিছু একটা জানতে পারবো। তখন রোহিত বলে, ফুলকি দাঁড়াও, এত এক্সাইটমেন্ট হয়েও না, ওরা আসুক। তারপরে তমাল আর পিয়াল দুই দোকান থেকে খাবার নিয়ে চলে আসে আর বলে, এই দেখ দুই দোকানেরই আমরা খাবার নিয়ে এসেছি। তখন রোহিত বলে, বাবা তোরা তো দেখছি অনেক ফাস্ট, এতটা ফাস্ট হলে কি করে, কারণ খাবার নিয়ে আবার চলেও আসলি। তারপরেই তমাল আর পিয়াল বলে, হ্যাঁ আচ্ছা খাবারগুলো টেস্ট করি। তখনই দুই দোকানের খাবার টেস্ট করে ওরা তো মুগ্ধ যে এত ভালো রান্না। তখন ফুলকি বলে, স্যার দুই দোকানের রান্নাই তো অসাধারণ, তাহলে আমরা বুঝবো কি করে? তখন রোহিত বলে, এবার তাহলে সামনাসামনি গিয়ে কথা বলতে হবে। তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার এবার আমাদের যেতে হবে। তখনই দেখা যাবে প্রথমেই মনোহরা দোকানে যায় রোহিত, ফুলকি, তমাল, পিয়াল। তারপরে গিয়ে খাবার খেতে খেতেই ফুলকি বলে, স্যার এত ভালো রান্না না, এবার আমাদের বিবাহ বার্ষিকীতে এখান থেকে খাবার নেব। তখন রোহিত বলে, না না এত ছোট দোকান থেকে আমাদের বিবাহ বার্ষিকীতে খাবার যাবে না, সেটা আরো বড় কিছু হতে হবে, এরা পারবে না। তখনই দেখা যাবে মনোহরা এগিয়ে আসে আর এগিয়ে এসেই বলে, স্যার আমরা পারবো, আমরা এখান থেকে অনেক জায়গায় খাবার ডেলিভারি দিই, একবার একটু ভরসা করেই দেখুন না। তখনই রোহিত বলে, আচ্ছা আপনাদের আপনাদের কোনো অভিজ্ঞতা আছে, এখানে দোকান কয় বছর? তখন মনোহরা বলে, এই চোদ্দ থেকে পনেরো বছর হবে। তখন ফুলকি বলে, তার আগে তার আগে কি করতেন? তখন মনোহরা বলে, তার আগে খেলা দেখাতাম স্যার, এখানকার খাবার খুব জনপ্রিয়, সবাই আমাদের খাবার খুব পছন্দ করে, একটু ভরসা করে দেখুনই না। তখনই রোহিত বলে, ঠিক আছে আমরা আপনাকে জানাবো। তখন ফুলকি বলে, স্যার উনি হতে পারেন না, এবার হলো বিশ্বজিৎ, চলুন সেই দোকানে যাব। তখন এই বলে ওরা ওই দোকানে চলে যায়। তারপরে খাবার খেতে থাকে। তারপরে ফুলকি রোহিতকে বলে, স্যার এবার কি আপনি শুরু করবেন না আমি বলবো? তখন রোহিত বলে, আমি বলছি দাঁড়াও। তারপর রোহিত বলে, কি যে বলো না তুমি ফুলকি, এটা কিছুতেই সম্ভব নয়, ওনারা পারবে না, কিছুতেই এখান থেকে খাবার দিতে পারবে না। তখন পিয়াল বলে, হ্যাঁ তাই তো, তোমাদের বিবাহ বার্ষিকী বলে কথা, এত বড় অনুষ্ঠান, এখানে এত খাবার কি করে দেবে, দোকানের অবস্থা দেখেছো? তখনই ফুলকি বলে, স্যার পারবে। তারপরে বিশ্বজিৎকে ডাকে আর বলে, একটু আসুন না দাদা। তখনই বিশ্বজিৎ আসলেই ফুলকি বলে, আমি জানি আপনাদের খাবারগুলো না আমার বেশ পছন্দ হয়েছে, আমার সামনেই বিয়ের তারিখ। তখন পিয়া তমাল বলে, হ্যাঁ বিবাহ বার্ষিকী। তারপর রোহিত বলে, ফুলকি পারবে না ওনারা। তখন বিশ্বজিৎ বলে, আমরা পারবো স্যার, এখান থেকে আমরা সব জায়গায় খাবার ডেলিভারি দিই, বিশ্বাস করুন আমরা অনুষ্ঠান বাড়ি বলেন সবকিছু রান্না করতে পারি। তখনই তমাল পিয়াল বলে, না না আপনারা পারবেন না, আসলে আমাদের অনুষ্ঠান অনেক বড় করে হবে তো, আপনারা পোলাও মাংস তারপরে নান থান অনেক ভালো ভালো জিনিস এগুলো রান্না করতে পারেন নাকি, এরকম সাধারণ ডাল ভাত নয় কিন্তু। তখন ফুলকি বলে, পারবে পারবে আমি জানি। তখনই দেখা যাবে বিশ্বজিৎ বলে, হ্যাঁ দিদিভাই যখন এভাবে আমার উপর ভরসা করছে, একটু ভরসা করে দেখুনই না, আর তাছাড়া আমি রাজবাড়িতেও রান্না করেছি। তখনই এই কথা শুনেই অবাক হয়ে যায় রোহিত ফুলকি। তখনই রোহিত আর ফুলকি তমাল পিয়াল দাঁড়িয়ে বিশ্বজিৎকে ধরে ফেলে আর বলে, হ্যাঁ তা তো অনেক বছর আগে, তাই তো, প্রায় চব্বিশ বছর আগে মিহির। তখনই বিশ্বজিৎ বলে, না না আমি তো বিশ্বজিৎ মিহির নয়। তখন ফুলকি বলে, হ্যাঁ আপনার নাম মিহির।
আর তারপরে রোহিত মিহিরকে ধরে ফেলে আর বলে, এবার চলুন রাজমহলে চলুন, আপনাকেই তো খুঁজছি আমরা। তখনই মিহির রোহিতকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, পালিয়ে দৌড়তে থাকে। তখন রোহিতরাও ওর পিছন পিছন দৌড়তে থাকে। তখন রোহিত বলে, পালিয়ে যাবে কোথায়, ওকে তো ধরবই, কেউ কি নেই ওকে ধরার মতো? তখন বিশ্বজিৎ দৌড়তে থাকে। তারপরে একটা পুলিশের গাড়ি আসতে লাগলে পুলিশের গাড়ির উপরে এসে বিশ্বজিৎ পড়ে আর পুলিশ অফিসার সঙ্গে সঙ্গে ওকে ধরে ফেলে আর বলে, ক্রিমিনাল, কি করেছিস, কোথায় পালিয়ে যাচ্ছিস? তখন বিশ্বজিৎ বলে, না বিশ্বাস করুন, আমি ক্রিমিনাল নই, আমাকে ছেড়ে দিন। তখনই রোহিত ফুলকে ওরা ধরে ফেলে আর বলে, স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে পুলিশ অফিসারকে ওরা চিনে ফেলে আর ধন্যবাদ দেয়। ওদিকে দেখা যাবে প্রেস কনফারেন্স ডাকে ছোট রানী। তখন প্রেস কনফারেন্সের লোকেরা বলে, আচ্ছা ম্যাডাম, একজন সাধু বাবাকে এনে বলা হচ্ছে এই রাজমহলের নাকি উনি বড় রাজা, আপনার কি মনে হয়? তখন ছোট রানী বলে, না, এটা কিছুতেই সম্ভব নয়, আমরা তো আগেই বলে দিয়েছি যে উনি এই রাজমহলের বড় রাজা বাবু কিছুতেই হতে পারেন না। তখন সাংবাদিকরা বলে, আচ্ছা ম্যাডাম, তাহলে ডিএনএ টেস্টটা কি হবে না? তখন ছোট রানী বলে, কি করে হবে, জানেনই তো আপনারা যে ছোট রাজা বাবুর হার্টের কন্ডিশন ভালো নয়, ডক্টর পর্যন্ত আমাদেরকে দেখা করতে দিচ্ছে না, তাহলে কি করে হবে? তারপরেই সাংবাদিকরা বলে, কিন্তু আমাদের কাছে খবর আছে আপনি নাকি নিজেই কোনোভাবে ডিএনএ টেস্টটা হতে দিতে চান না। তখন ইন্দ্র বলে, আপনাদের এত বড় সাহস, আমার মায়ের নামে এসব কথা বলেন? তখন তো ইন্দ্র রেগে গেলেই ছোট রানী বলে, ইন্দ্র নিজেকে সামলাও, আদিত্য তোমার ভাইকে সামলাও, আমরা ওনাদেরকে ডেকে এনেছি, ওনাদের প্রশ্নের উত্তর দিতেই হবে। তারপর ছোট রানী বলে, আমার ছেলের পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, আসলে ছোট রাজা বাবুর অবস্থা খুবই ক্রিটিক্যাল, তাই এখন তো কোনোভাবে ডিএনএ টেস্ট হতে পারছে না। তখনই সাংবাদিকরা বলে, কিন্তু আপনাদের আপনাদের বাড়ির বই তো দেখছি ওই পক্ষে আছে, আপনাদের নামে কেস করেছে, সেই ব্যাপারে আপনারা কি বলবেন? তখন ছোট রানী বলে, সেই ব্যাপারে যা বলার আমার ছেলে আদিত্যই বলবে, আদিত্য এসো। তখন আদিত্য মনে মনে বলে, আমি কি বলবো, আমি তো কিছু বুঝতে পারছি না। তখনই আদিত্য বলে, আসলে আমার বাবার হাই হেলথ কন্ডিশন খুবই খারাপ, আর আমরা ডক্টরের সার্টিফিকেটও কোর্টে জমা দিয়েছি, তাই এখন ডিএনএ টেস্ট করা যাচ্ছে না, সেটা তো আপনারা জানেন, ডক্টর বারণ করে দিয়েছে। ঠিক তখনই দেখা যাবে ফুলকি, রোহিত, ধানু মিলে ছোট রাজাবাবুকে হুইল চেয়ারে করে নিয়ে আসে। তখন তো মিডিয়ার লোকজন, ছোট রানী সবাই ছোট রাজাবাবুকে দেখে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। তখন সাংবাদিকরা বলে, এই তো ছোট রাজাবাবু সুস্থ হয়ে বাড়ি ফিরেছে, তা ডিএনএ টেস্টটা কি এবার হবে? তখনই দেখা যাবে ছোট রাজাবাবু বলে, হ্যাঁ ডিএনএ টেস্টটা এবার হবে, তাই আমি আপনাদেরকে বলছি ডিএনএ টেস্ট হবে। তখন তো এই কথা শুনে ছোট রানী চোখ বড় বড় করে ছোট রাজার দিকে তাকিয়ে থাকে, ওইদিকে ফুলকি ছোট রানীর দিকে তাকিয়ে হাসতে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।